চট্টগ্রামের ফটিকছড়ি সাত নং কাঞ্চননগর দুই নং ওয়ার্ডে
Aporuptv online.
চট্টগ্রামের ফটিকছড়ি সাত নং কাঞ্চননগর দুই নং ওয়ার্ডে মোহাম্মদীয়া স্মৃতি সংসদ এবং প্রবাসী সংসদের উদ্যোগে পবিত্র জশনে ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে সতেরোতম আজিমুশ্শান নুরানি ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানতে স্টাফ রিপোর্টার কে এম নয়নের তথ্যচিত্রে দেখুন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন হজরতুল হাজ আল্লামা শাহ মোহাম্মদ মাহবুবুল ইসলাম লতিফি, চেয়ারম্যান মিরসারাই লতিফিয়া একরামিয়া ফাউন্ডেশন। প্রধান বক্তা ছিলেন আল্লামা doctor A S M Borhanuddin, professor, ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হজরতুল হাজ মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন, খতিব, মোহাম্মদিয়া লতিফিয়া জামে মসজিদ, মধ্য কাঞ্চননগর। অনুষ্ঠানটি পরিচালনা করেছেন মোহাম্মদিয়া স্মৃতি সংসদ প্রবাসী সংসদের সভাপতি।
এছাড়াও বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হজরতুল হাজ মাওলানা মোহাম্মদ নিজাম উদ্দিন, খতিব, মোহাম্মদিয়া লতিফিয়া জামে মসজিদ, মধ্য কাঞ্চননগর। এতে ব্যবস্থাপনা করেন মোহাম্মদিয়া স্মৃতি সংসদ প্রবাসী সংসদের সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ, সাধারণ সম্পাদক এম এ করিম সহ মোহাম্মদিয়া স্মৃতি সংসদ ও প্রবাসী সংসদের সকল নেতৃবৃন্দরা।
Aporuptv online.